যখন বুদ্ধ ধর্ম প্রচার করেননি, তখনও শুরু করেছেন, তার আগে থেকে সমগ্র মানব জাতি চার জাতে, চার সম্প্রদায়ে, চার গোত্রে বিভক্ত ছিল। ব্রাহ্মণ, শূদ্র, বৈশ্য, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। আমি ওই আলোচনায় যাব না, যদি যাই দেশনা আবার অন্যদিকে যাবে। শুধু এটা মনে রাখেন, সৃষ্টি লগ্ন থেকে ভারতবর্ষে প্রথা অনুযায়ী প্রথমে মানুষের ধর্ম থাকে না, কিন্তু মানুষে মানুষের মধ্যে, সমাজের মধ্যে এ ধরনের গোত্র বৈষম্য তৈরি করে ফেলে। যেমন নির্দিষ্ট ছিল চার গোত্র, ব্রাহ্মণ পূজারী, পূজা অর্চনা যা আছে পরিচালনা করবে, ধর্মকর্ম, রাজবাড়ি বিশেষ করে শ্রেষ্ঠী যারা আছে এ সমস্ত ব্যক্তিবর্গের পুরোহিতের কাজ করবে তারা, এদের কাজ হচ্ছে সেগুলা। এবং ব্রাহ্মণের সন্তান ব্রাহ্মণ হবে। ব্রাহ্মণের সন্তান যদি চোরও হয়, বদমাশও হয়, পৈতা ধারণ করে, তবুও সে কি হবে? ব্রাহ্মণ হবে। এটাই নিয়ম, অন্য কেউ হতে পারবে না। শূদ্রবংশীয় এবং বৈশ্য, এই দুই বংশের কেউ ব্রাহ্মণ হতে পারবে না। ক্ষত্রিয় বংশ, যেমন সিদ্ধার্থ শাক্য বংশ ছিল ক্ষত্রিয় বংশ, যোদ্ধা, যোদ্ধা বংশীয় হচ্ছে ক্ষত্রিয় বংশ, যুদ্ধ বিগ্রহ নিয়ে থাকা। এদের কাজ হচ্ছে এগুলা রাজ্য জয় করা, রাজ্য রক্ষা করা। একটা রাজ্যের মধ্যে তো যোদ্ধাও লাগে পূজা অর্চনা পরিচালনার জন্য, পূজা পাঠের জন্য ব্রাহ্মণ পুরোহিত। তো ক্ষত্রিয়দের কাজ ছিল রাজ্যের সুরক্ষা দেওয়া, রাজ্য বিস্তার করা, রাজ্যের সীমান্ত রক্ষা করা। সিদ্ধার্থ ক্ষত্রিয় বংশীয় ছিলেন, শাক্যবংশীয়। বৈশ্য মানে যাদের আমরা বণিক বলছি, ব্যবসা বাণিজ্য করবে, ছোট বড় ব্যবসা বাণিজ্য করে, ব্যবসা বাণিজ্য কাজকর্ম করা এদের কাজ। শূদ্র, এখন যাদেরকে আমরা মেথর বলি বা ধোয়া মোছার কাজকর্ম করে, সেই প্রথা এখন যদিও বা নাই, কিছু কিছু আছে। ওই সময়ে শুধু তাদের কাজ হলো এটা, ভালো পোশাক পরতে পারবে না, গা ঢেকে ঢেকে যায় মতো পোশাক পরতে পারে না। এদের নির্দিষ্ট এদের একটা ইয়া ছিল, এমনকি তারা ছিল অস্পৃশ্য। হ্যাঁ, পেছনে তাদেরকে দেখা মাত্র যাতে চেনা যায়, ঝাড়ু ঝাড়ু টাড়ু বেঁধে দেওয়া থাকতো লেজ দিয়ে, লেজ বেঁধে দিয়ে, এমন বৈষম্য ছিল। এদের কাজ হচ্ছে ওই যে এগুলা ধোয়া মোছা করা, মেথরের কাজকর্ম করা, এগুলো এদের দিয়ে করাতো। এরা কখনো মন্দিরে প্রবেশ করার অধিকার পেত না।
ধর্মীয় গ্রন্থ স্পর্শ করার অধিকার পেত না, কারো বাড়িতে প্রবেশ করার অধিকার পেত না। কারণ তারা যদি যেখানে পা রাখে, তারা যেখানে মাথাও রাখে, সেটা নাকি অপবিত্র হয়ে যেত। এমন বৈষম্য, অনাচার, দুরাচারে পরিপূর্ণ ছিল। বুদ্ধগণ যখন আবির্ভূত হন, তার আগে এইরকম জাত পাত, ভেদাভেদ, বৈষম্য এসবে জগৎ পূর্ণ থাকে। এই সমস্ত ভেদাভেদ, বৈষম্য, তারপরে দূরত্ব, মানুষে মানুষে অনাচার, অধর্ম, এগুলা থেকে মানুষকে বের করে আনবার জন্যে বুদ্ধগণের উৎপত্তি হয়। জানেন কিনা জানি না, জগতে কখন বুদ্ধের উৎপত্তি হয়? সংক্ষিপ্ত প্রশ্ন, উত্তর হচ্ছে এক লাইনে, জগৎ যখন অনাচারে পরিপূর্ণ হয়, অনাচারে ভ্রষ্টাচারে পরিপূর্ণ হয়, তখন জগৎ এবং জীব এবং জগৎকে উদ্ধার করবার জন্যে, মুক্তির পথ দেখানোর জন্যে বুদ্ধগণের উৎপত্তি হয়। যদি জগতে ধর্ম থাকে, জগতে যদি ন্যায় থাকে, সত্য থাকে, ওই সময়কে নষ্ট সময় বলা হয় না, ওই সময়কে বলা হয় উৎকৃষ্ট সময়। ওই সময়ে বুদ্ধগণের আবির্ভূত হয় না। যখন পৃথিবীতে এই অরাজকতা পরিপূর্ণ হয়ে যায়, তখন এই মানুষকে মুক্তির পথ দেখানোর জন্যে বুদ্ধগণ আবির্ভূত হন। এটা হচ্ছে বুদ্ধগণ উৎপত্তির যথার্থ কাল হিসেবে বলা হয়। তো বুদ্ধ সেখান থেকেই তো কেউ প্রকৃতিতে বিশ্বাস করত, কি কেউ জীবজন্তুতে বিশ্বাস করতেন, কেউ পশু পাখির পূজা করতেন, কেউ গাছ গাছালির পূজা করতেন, অদৃশ্য দেবদেবীর পূজা করতেন। যার যখন যেটা মনে ধরেছে, বা তারা যাদেরকে গুরু মানতেন, জটাধারী সন্ন্যাসী ছিলেন, নানা ধরনের অগ্নি পূজারী সন্ন্যাসী ছিলেন, এরা যেমন করতেন বলতেন, বাকিরা সেই বিশ্বাস থেকে সেটা করতেন। তো ওখান থেকে প্রকৃত ধর্ম কি এটা বের করার জন্যে চারি নিমিত্ত দর্শন করে বুদ্ধাঙ্কর বোধিসত্ত্বগণ সংসার ত্যাগ করেন। শুধু সিদ্ধার্থ, পরবর্তীতে গৌতম বুদ্ধ এরকম করেছেন তা না, সকল বোধিসত্ত্ব এরকমই করেন। সবাই সংসার ত্যাগ করার আগে চারি নিমিত্ত দর্শন করবেন। চারি নিমিত্ত দর্শন করে সংসারের প্রতি বৈরাগ্যভাব যখন চরমে চলে যাবে, এক মুহূর্ত সংসারে থাকতে চাইবে না, রাজ্য রাজত্বে কোথাও মন স্থির হবে না, কখন ঘর সংসার ছেড়ে বের হয়ে যাবেন, সব সময় ওই ধরনের চিন্তা চেতনা নিয়ে থাকেন চারি নিমিত্ত দর্শন করার পর। এটা শুধু একজন সম্যক সম্বুদ্ধের বেলায় হয় না, সবার বেলায় একই রকম হয়। তো তখন সিদ্ধার্থ এই রাজ্য রাজত্ব সংসার ত্যাগ করে তিনি বেরিয়েছিলেন।